নমস্কার বন্ধুরা, আজ ষষ্ঠী পুজো। আজ মায়ের পূজা করলে সন্তানের মঙ্গল হয়, রোগমুক্ত হয়, দীর্ঘ আয়ু প্রাপ্ত হয়। মা ষষ্ঠী সন্তানদের মঙ্গল কামনার্থে এই পূজা করা হয়। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে নিয়েছি। আজকে মেয়েকে আশীর্বাদ করব। ধান দুব্য দিয়ে মেয়েকে আশীর্বাদ করার জন্য বসেছি। আমার ঘরের লক্ষ্মী আমার মেয়ে, সে ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকব। মেয়েকে প্রদীপের আলো দিয়ে আশীর্বাদ করছি। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঈশ্বর যেন ওকে ভালো রাখে, ওর সকল মনের আশা পূরণ করে। আমি মা হয়ে এটাই আশীর্বাদ করছি। আমার মেয়েটা অনেক লক্ষ্মী। ওর জন্য আমি গিফট কিনেছি। ওর পছন্দের কালার পিঙ্ক, ওর জন্য পিঙ্ক কালারই ড্রেস কিনেছি। যেটাও পরে আছে সেটাও পিঙ্ক, আর যেটা আমি গিফট করেছি সেটাও পিঙ্ক।